একদম ছোটবেলা থেকে কে কে এই বাটার বনের সাথে পরিচিত বলেন তো? এই বাটার বন পছন্দ করেন না এরকম মানুষ কিন্তু খুবই কম আছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাটার বন তো সবাই সবসময় দোকান থেকেই কিনে খেয়েছেন, কিন্তু আজ আমি একদম স্বাস্থ্যসম্মত উপায়ে তাও আবার চুলায় এই বাটার বনটা তৈরি করে দেখাবো। এটা তৈরি করা একদমই সহজ, যে কেউ এটা তৈরি করতে পারবেন। তো পুরো ভিডিওটি দেখে নেবেন, আশা করি রেসিপিটা ভালো লাগবে। তো বাটার বন তৈরির জন্য আমি প্রথমে একটা বলের ভিতরে হাফ কাপ কুসুম গরম পানি নিয়ে নিলাম। তারপরে এর ভিতরে দিলাম 1 চা চামচ ইস্ট, তারপরে দিলাম 4 টেবিল চামচ চিনি, লবণ দিলাম স্বাদ মতো, ডিম দিলাম একটা, আর দিলাম 1 টেবিল চামচ ঘি। এবার এটাকে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। তো সুন্দরভাবে মিশিয়ে নেবার পরে এবার এর ভিতরে দিলাম মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা, গুঁড়ো দুধ দিলাম 1/3 কাপের মতো, আর দিলাম হাফ চা চামচ বেকিং পাউডার। এবার এই সব কিছু মাখিয়ে একদম সফট একটা ডো তৈরি করতে হবে। তো মাখাতে মাখাতে যখন দেখবেন ডোটা এরকম আঠালো আঠালো হয়ে গেছে, একদম হাতের সাথে লেগে যায় আর মাখানো যায় না, তখন কি করবেন, ডোটা এরকম কয়েক মিনিটের জন্য এভাবে রেখে দিবেন। আর এই ফাঁকে হাতটা ধুয়ে একদম ক্লিন করে আসবেন। তারপরে ডোর ভিতরে 1 টেবিল চামচ ঘি বা তেল দিয়ে দিবেন, আর হাতেও একটু ঘি মাখিয়ে নেবেন। তারপরে দেখবেন ডোটা কিন্তু খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে পারবেন। তো এবার একটু সময় নিয়ে একদম সফট করে ডোটা মাখিয়ে নিতে হবে। মনে রাখবেন এই ডোটা যত সফট করে মাখাতে পারবেন আপনার রুটিগুলোও কিন্তু ততটাই সফট হবে। তো আমার ডোটা মাখানো শেষ। এবার র্যাপিং পেপার দিয়ে ঢেকে এটাকে 1.5 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আর 1.5 ঘন্টা পরে এই যে দেখুন ডোটা কত সুন্দরভাবে ফুলে গেছে। চেষ্টা করবেন একটু ভালো মানের ইস্ট ব্যবহার করতে। ইস্ট যদি ভালো না হয় তাহলে কিন্তু ডোটা এত ভালোভাবে ফুলবে না। তো ডোটা হালকা একটু মথে এই যে একটা রুটি বেলার পিঁড়ের উপরে নিয়ে নিলাম। এবার ডোটাকে কেটে আমি সমান করে 6টা ভাগ করে নিলাম। আজকের এই ডোটা দিয়ে আমি 6টা বাটার বন তৈরি করব। তো এখান থেকে আমি একটা ডো নিয়ে এভাবে চিকন লম্বা করে একটা দড়ির মতো বানিয়ে নেব। এই যে দেখুন, এবার এটাকে এইভাবে মাঝখান থেকে একদম সমান করে ভাঁজ দিয়ে দিতে হবে। তারপরে এভাবে উপরের অর্ধেকটা রেখে নিচের অর্ধেকটা এরকম করে পেঁচিয়ে নেব। তারপরে উপরের যে অংশটা আছে সেটাকে টেনে ভিতরে ঢুকিয়ে দিলেই কিন্তু হয়ে গেল।
দেখুন সুন্দর একটা বাটার বান তৈরি হয়ে গেল। এবার আমি একটা পিৎজা প্লেটে পেপার দিয়ে তেল মাখিয়ে নিয়েছি। এই প্লেটেই কিন্তু আমি রুটিগুলো বেক করব। তো আমি একটা রুটি প্লেটে রেখে দিলাম। তো এবার আমি আপনাদের আরও একটা রুটি বানিয়ে দেখাবো। একটু ভালো করে দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। আসলে আমি বলে হয়তো আপনাদের ওইভাবে বোঝাতে পারছি না। আর এই তো একইভাবে আমি আরও একটি রুটি বানিয়ে নিলাম। আর এই যে এইভাবে সবগুলো রুটি বানিয়ে নিলাম। এবার একটা তাওয়াল দিয়ে ঢেকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দেব। আর এই তো 15 মিনিট পরে দেখুন রুটিগুলো কিন্তু ফুলে কত বড় হয়েছে। এবার এই যে আমি এখানে একটা ডিমের কুসুম নিয়ে নিলাম আর এর ভিতরে দিয়ে দিলাম সামান্য একটু দুধ। তারপরে ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার এটাকে রুটির গায়ে ভালোভাবে ব্রাশ করে দেব, এতে করে রুটির কালারটা সুন্দর হবে। আর এই তো এইভাবে সবগুলো রুটির গায়ে আমি ব্রাশ করে দিলাম। এবার রুটিগুলো বেক করার জন্য এরকম একটা সিলভারের হাঁড়ি নিয়েছি। এবার হাঁড়ির ভিতরে দিয়ে দিলাম একটা পেপার আর তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার রুটির এই প্লেটটা স্ট্যান্ডের উপরে বসিয়ে দিলাম। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে 20 থেকে 25 মিনিটের মতো বেক করতে হবে। তো আমি অন্য রুটিগুলোও অন্য হাঁড়িতে এভাবে দিয়ে দিলাম। তো 20 মিনিট পরে দেখুন রুটিগুলো কিন্তু খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে আর কালারটাও কিন্তু সুন্দর হয়েছে। এই যে দেখুন অন্য রুটিগুলোও কিন্তু আমি বেক করে নিয়েছি। তো সবগুলো রুটি বেক করে নেয়ার পরে এরকম একটা কাপড় দিয়ে ঢেকে রেখে দেব পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। তো রুটিগুলো পুরোপুরি ঠান্ডা হতে হতে আমি বাটার ক্রিমটা রেডি করে নিব। এখানে আমি নিয়েছি 100 গ্রাম বাটার, তার ভিতরে দিয়ে দিলাম 1.5 চা চামচ পাউডার চিনি আর দিলাম 1 টেবিল চামচ গুঁড়া দুধ। এবার একটা হ্যান্ড উইচের সাহায্যে এটাকে ভালোভাবে বিট করে নিতে হবে। কতক্ষণ সময় বিট করলেই দেখবেন এটার কালারটা চেঞ্জ হবে। বাটারের যে হলদে ভাবটা সেটা থেকে আস্তে আস্তে সাদা হবে আর বাটারটা একদম সফট হওয়া পর্যন্ত বিট করতে হবে। তো আমার বাটারটা কিন্তু বিট করা শেষ। দেখুন এটা কিন্তু একদম সফট হয়েছে। আর এদিকে দেখুন রুটিগুলোও কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। আর রুটিগুলো কিন্তু ঠান্ডা হওয়ার পরে দেখুন কতটা সফট হয়েছে। আর এই যে সবগুলো রুটি ঠান্ডা করে নেবার পরে এবার একটা নাইফের সাহায্যে রুটিগুলো মাঝখান থেকে এভাবে কেটে নেব। তো সবগুলো রুটি কেটে নেবার পরে এবার রুটিতে Butter Cream লাগিয়ে নেব। ক্রিম আসলে যার যার পছন্দ মতো বেশি কম লাগিয়ে নিতে পারেন। তো এভাবে সবগুলো রুটিতে Butter Cream লাগিয়ে নিলাম। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই পেজটি ফলো করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।